তুমি আমার যেটা দেখ এমনি করে সাইডটা সাইডটা দেখবেন।
হ্যাঁ তো এত শখ করে রানলে তো খাবোই।
হঠাৎ করে আজকে সন্ধ্যাবেলা আমার ননদ চলে আসছে, তো সন্ধ্যার সময় আমরা ইফতার লিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে,
রাত একটা সাত বাজে, তো এখন আর ঘুমায় কি হবে তাই না শিখা?
এজন্য আমরা রান্না চলে আসছি।
আর আমি হঠাৎ হঠাৎ করে আসে ভাবি কষ্ট দেয়।
এই যে এখানে ডিম আর হচ্ছে আলু সেদ্ধ করে নিচ্ছি, এগুলা দিয়ে আজকে আমার বোনকে খাওয়াবো। আসলে যার নসিবে যেটা থাকে সেটাই খাইতে হয় তাক। এই যে এখানে ডিম সেদ্ধ করে ভাজা নিচ্ছে, আর এখানে যে আলু সেদ্ধ করে রাখছে তুলি।
পেঁয়াজি কাটিনি,
পেঁয়াজ কাটুনি? হাই রে,
কি মন আমার, দেখছেন তরকারি চালাতে গেছে অথচ পেঁয়াজি কাটিনি।
এই তাহা একটু আসো এদিকে, এই যে আমার বোনের মেয়ে আসো, খেলা করছে। তোমার আম্মু কই গেল?
ঘরে।
ঘরে। তোমার ভাইয়াকে ঘুমায় দিতে। অনেক সময় হয় কি, আমরা ওই যে আগের রাতে যে রান্না থাকে ওটাই খাই আমরা অনেক সময় রোজা থাকি, তাই না তুলি?
হ্যাঁ,
বেশিরভাগই আমরা রান্না করি না, ওই আগের রাতে যেটা থাকে সেটা খাই রোজা থাকি।
আরে তুই আমার বাবা সাহস কত দেখেছিস?
আই তুলি,
তোমার তো আবার গ্যাসের রান্নার পছন্দ হয় না, দেখতে রাঁধতে ভালো লাগে।
বাপরে, ডিম গোলান দিয়ে দিব।
ডিমগুলা দিয়ে দিব। ওরে বাবারে বাবা, দূরে যাও।
আস্তে, হ্যাঁ আস্তে, এই তো। এরা হচ্ছে আমাদের উত্তর অঞ্চলের মানুষের।
ভিডিও তুমি আমার যেটা দেখ এমনি করে সাইডটা সাইডটা দেখবেন।
হ্যাঁ তো এত শখ করে রানলে তো খাবোই। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে আসেছে, আর ঘাটের কালারটাও অনেক সুন্দর হয়েছে আজকে। আর হঠাৎ করে তুলি একটু অসুস্থ বোধ করছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এটা কিন্তু কোনো ফান না। রান্না করতে যায় হঠাৎ করে তুলির আমার সাথে মজা করতে যায় হঠাৎ করে বুকের মধ্যে একটু লাগলো, হয়ে গেছে না, যা হয়েছে হয়েছে, আর কিছু করতে হবে না।
এই আছে।
দেখি ওইদিকে কি অবস্থা। শিখা কি অবস্থা?
এই তো
তাহা আসো, খাবার রেডি। তুলি আসো আসো, সব রেডি করে ফেলেছি, আসো একটু খাওয়া দাও।
এ আসো করে ঘুমাই না রে।
হ্যাঁ এই তো এখানে এই যে এগুলো হচ্ছে আগারাতে ডালের ভর্তা, এখানে ডিম আর এই যে ভাত।
এই সব আমার
এটা হচ্ছে আজকে আমাদের সেহরির খাবার, তাই না?
বসো।
শিখা বসো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন।
এটা একটু
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।